আমেরিকাকে ইউরোপ থেকে পরমাণু অস্ত্র সরিয়ে নিতে বলল চীন। চীন বলছে, ইউরোপে মোতায়েন করা আমেরিকার সমস্ত পরমাণু অস্ত্র সরিয়ে নিতে হবে। একই সাথে বিশ্বের অন্য কোনো জায়গায় পরমাণু অস্ত্র মোতায়েন করা থেকে বিরত থাকতে হবে। এদিকে রাশিয়া অভিযোগ করছে, পশ্চিমারা পারমাণবিক যুদ্ধ শুরু করতে পারে। ইউক্রেনে চলতে থাকা যুদ্ধে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না বলে জানিয়েছিল রাশিয়া। তবে জাতিসংঘে গিয়ে রাশিয়া বলছে, ন্যাটো দেশগুলো যদি রাশিয়ায় সরাসরি আগ্রাসনের সিদ্ধান্ত নেয়, তাহলে এর প্রতিক্রিয়ায় রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্রাগার ব্যবহার করার সিদ্ধান্ত নিতে পারে। জাতিসংঘের পরমাণু সম্প্রসারণ বিরোধী এক সম্মেলনে রাশিয়ার কূটনীতিক আলেকজান্ডার টেরিফিমভ বলেন, রাশিয়া ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছে বলে জল্পনা কল্পনা চলছে, তা সম্পূর্ণ ভিত্তিহীন, বাস্তবতা থেকে বিচ্ছিন্ন এবং অগ্রহণযোগ্য। গত ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসন শুরু কয়েকদিনের মাথায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশে পারমাণবিক বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখেন। তিনি দাবি করেন, ন্যাটোর নেতারা এবং পশ্চিমা অর্থনীতিগুলো রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে আগ্রাসী বক্তব্য রাখায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সম্প্রসারণ রোধ এবং অস্ত্র নিয়ন্ত্রণ বিভাগের ঊর্ধ্বতন কূটনীতিক আলেকজান্ডার টেরিফিমভ বলেন, রাশিয়া শুধুমাত্র ব্যাপক বিধ্বংসী অস্ত্র বা প্রচলিত অস্ত্রের আক্রমণে রাশিয়ান রাষ্ট্রের অস্তিত্বের হুমকির মুখে পড়লেই তার প্রতিক্রিয়া হিসেবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। পারমাণবিক অস্ত্র সম্প্রসারণ রোধ চুক্তি পর্যালোচনায় জাতিসংঘের বৈঠকে টেরিফিমভ বলেন, এই দুটি অনুমানমূলক পরিস্থিতি কোনোটিই ইউক্রেন পরিস্থিতির সঙ্গে প্রাসঙ্গিক নয়। তবে তিনি অভিযোগ করেন, ন্যাটো দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে একটি ভয়াবহ হাইব্রিড সংঘাতের চেষ্টা চালাচ্ছে। এদিকে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের অস্ত্র নিয়ন্ত্রণ বিভাগের মহাপরিচালক ফুকং পশ্চিমাদের পরমাণু অস্ত্র নিয়ে কথা বলছেন। তিনি বলেন, কথিত পরমাণু অংশীদারিত্বের ব্যবস্থা পরমাণু নিরস্ত্রীকরণ প্রক্রিয়াকে ঝুঁকির মুখে ফেলেছে এবং পরমাণু সংঘাতের হুমকি সৃষ্টি করেছে। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে আয়োজিত পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি বা এনপিটি পর্যালোচনামূলক বিষয়ক বা এনপিটি পর্যালোচনা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে দেওয়া বক্তৃতায় ফুকং এসব কথা বলেন। তিনি বলেন, যেসব দেশ পরমাণু অস্ত্রের অধিকারী নয়, তাদের উচিত পরমাণু অস্ত্রের ভাগাভাগি বা অন্য যে কোনোভাবেই হোক না কেন পরমাণু অস্ত্রের মোতায়েনের বিষয়টি বন্ধ করা। পরমাণু নিরস্ত্রীকরণের ব্যাপারে আমেরিকা যে দ্বিমুখী নীতি অনুসরণ করছে, আন্তর্জাতিক সম্প্রদায় উচিত তাকে প্রত্যাখ্যান করা।
চীনের এই কর্মকর্তা বলেন, ন্যাটোর সামরিক জোটে পরমাণু অস্ত্র অংশীদারিত্বের এই মডেল এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে তাতে আঞ্চলিক কৌশলগত স্থিতিশীলতা বিনষ্ট হবে এবং এই ধরনের প্রচেষ্টার বিরুদ্ধে অবশ্যই এই অঞ্চলের দেশগুলোর প্রতিরোধ গড়ে তুলবেই। এর আগেও পারমাণবিক যুদ্ধের বিষয়ে সতর্ক করেছিলেন পুতিন। পারমাণবিক যুদ্ধে কেউই বিজয়ী হতে পারবে না এবং এ ধরনের কোনো যুদ্ধ কখনোই শুরু করা উচিত নয় বলে মন্তব্য করেছিলেন পুতিন। তিনি বলেন, পারমাণবিক যুদ্ধে কেউই বিজয়ী হতে পারবে না, এ ধরনের যুদ্ধ কখনো হওয়া উচিত নয়। বর্তমানে সবথেকে বেশি পারমাণবিক অস্ত্র আছে রাশিয়ার কাছে, কিন্তু রাশিয়া নিজ দেশের বাইরে কোথাও পারমাণবিক অস্ত্র মোতায়েন করেনি। এদিকে আমেরিকা গোটা পৃথিবী জুড়েই পারমাণবিক অস্ত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আমেরিকা সবথেকে বেশি পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে ইউরোপে। প্রিয় দর্শক, বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা আমেরিকার এসব পারমাণবিক অস্ত্র কতটা বিপজ্জনক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।